তাহলে আমার নবী এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে এসেছেন, এতে কোনো সন্দেহ আছে? নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কি ছিল না? নবী দুনিয়াতে আসার পর চল্লিশ বছর আগে নবুয়তি পাওয়ার আগে নবী ছিল কিনা? নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার পর পর্যন্ত নবী আছে কিনা? এখনো নবী আছে কিনা? হাসর মাঠে নবী থাকবে কিনা? তাহলে যারা আমার রাসূলুল্লাহকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে তাদের আমলও বরবাদ, ঈমানও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নবী হিসাবে চল্লিশ বছর মানতে চায় না তাদেরকে একটা প্রমাণ দিতে চাই। আল্লাহর হাবিব বলেন, আমি ওই পাথরটাকে এখনো চিনি, যেই পাথরটা আমাকে ছোটবেলায় আমি যখন রাস্তা দিয়ে যাই সেই পাথরটা আমাকে সালাম দিয়েছেন। তো আপনারা যারা বলেন আপনারা যারা বলেন নবীজি দুনিয়াতে চল্লিশ বছর পর নবী হইছে, আপনি রাস্তা দিয়ে হাইটা যান, দেখবো আপনাকে সালাম দেয় কিনা। আমার নবী নবী, তুমি মানুষ হইয়া চিনতে পারো নাই, পাথর ঠিকই চিনতে পেরেছে। গাছ আমার নবীকে ঠিকই চিনতে পেরেছে। গাছ রাসূলুল্লাহকে দেখলে ঝুঁকে যেত। আমি সেই ঘরটা দেখে এসেছি, আমার মাকে নিয়ে আমি গিয়েছিলাম সেই ঘরের কাছে, যে ঘরে আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরিফ এনেছিলেন। আমার মা দৌড় দিয়ে গিয়ে সেই ঘরটাতে টাচ করেছিলেন, যদিও সেখানে ওই ঘরটাকে মাক্তাবা লিখে রাখা হয়েছে। আরবের অনেক দৃশ্য লুকায় ফেলা হচ্ছে, লাইব্রেরি লেখা আছে, লাইব্রেরি। আসলে এটা লাইব্রেরি না, এটা আমার নবীর শুভ আগমনের ঘর। আমার আম্মা যখন শুনলেন, দৌড়ায় গিয়ে সেই ঘরটাকে টাচ করেছেন। রসুল যখন ওই ঘরে শুভ আগমন করেছেন, তখন খানায় কাবা ওই ঘরের দিকে ঝুঁকে গিয়েছে। তো এই জন্য আপনাদের খেদমতে আরজ থাকবে, আজকে চট্টগ্রামের মানুষ, দেওয়ানহাটের মানুষ পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দুনিয়ার সব আমরা ছেড়ে দিতে প্রস্তুত আছি, কিন্তু মোস্তফার মহব্বত ছাড়তে রাজি নয়। এই জন্য যারাই যত লাল চক্ষু করে আমাদের দিকে তাকাক না কেন, আমরা তার সেই লাল চক্ষুকে ভয় পাই না। আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক। আল্লাহর হাবিব দুনিয়াতে যখন এসেছেন, দোলনার মধ্যে যখন শোয়ানো হয়েছে, বিনা বাতাসে নবীর দোলনা মোবারক নড়তেছে। নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, বিনা বাতাসে আপনার দোলনাটা লড়েছিল কেন? আল্লাহর হাবিব বলেন, বিনা বাতাসে লড়ে নাই, আমি শৈশবকালে যখন দোলনায় আমাকে আল্লাহ পাক আসমান থেকে নামিয়ে দিয়েছে, আমার দোলনাটা নাড়িয়েছে হযরত জিবরাইল। কে নাড়িয়েছে? আপনারা এদিকে বসে, এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন, সামনে আসেন। জিবরাইল সামনে যান না, পিছনে দাঁড়াতে থাকবেন সামনে এসে বলেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমার আমার বরাবর চলে আসে, আমি দেখি। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি যখন আপনার দোলনা মোবারক ডানে যাই বামে যাই, আমি দেখেছি সেই জল জল আসমান একবার ডানে যাই বামে যাই। আল্লাহর হাবিব বলেন, আমি যখন দুনিয়াতে এসেছি জিবরাইল আমাকে দোলনার মধ্যে শুয়ে খেলা করেছে, আর আমার আল্লাহ আমার জন্য আসমানের সেই সুন্দর দীপ্যমান চাঁদকে দর্শক বানিয়ে দিচ্ছে। তা আপনারা আওয়াজ করে বলুন, যেই নবীর জাত এবং সিফত এত মহিয়ান গরিয়ান, আমি আপনি যেইভাবে মায়ের গর্ভ থেকে মায়ের লজ্জাস্থান দিয়ে এসেছি, আমার নবী কি সেইভাবে এসেছেন? আরো বড় করে সেইভাবে এসেছেন? জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হ্যায়, মুস্তাফা কি আজমত কা হদ হ্যায় না কিনারা হ্যায়। এর অর্থ হলো, আমার আলা হযরত বলেন, জিসকা কোই সানি নেহি, আমার রাসূল এমন যার কোনো দ্বিতীয় নাই, সৃষ্টির মধ্যে আমার নবীর সঙ্গে কোনো দ্বিতীয় আরেকজন তুলনা হবে না। নবীর সম্মান এত বেশি যার কোনো সীমানা নাই। আল্লাহ হলো রাব্বুল আলামিন, নবী হলো রহমাতুল লিল আলামিন। আমার ভাইরা, এই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের ভূমিকা। রাসূল দুনিয়াতে আসতেছেন, দুনিয়াতে এসে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন ইনসাফওয়ালা, একজন নবীর পক্ষেই সম্ভব শৈশবকালে ইনসাফকে প্রদর্শন করা। যদি নবী না হয় শৈশবে নিজে ইনসাফ দেখাতে পারে না, পরিপূর্ণ বয়স লাগে। আমার আল্লাহর হাবিব পরিপূর্ণ হয়েই এসেছেন। রাসূল বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি নবী দুনিয়াতে এসেছি শিক্ষক হয়ে। আজকে যারা বলে নবী লিখতে জানতেন না, নবী পড়তে জানতেন না, এরা যত প্রকারের শুদ্ধ ভাষায় কথা বলুক না কেন এরা সেলিব্রেট হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? রাসূল বলেন, আমি শিক্ষক হয়ে দুনিয়াতে এসেছি। আমার দেওয়ানহাটের মানুষ, চট্টগ্রামের মানুষ, জবান খুলে বলুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষককে, আরো বড় করে শিক্ষককে, আর রহমান, দয়াময় রহমান, আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। নবীজিকে কোরআন শিক্ষা দিয়েছে কে?
আজকে যারা বলে রাসূল পড়তে জানতেন না, এদের উপরে খোদাই লানত নাজিল হোক। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ নবীর সঙ্গে যারা গাদ্দারি করে, নবীর সঙ্গে যারা দুশ্মনী করে, আমরা তাদেরকে বন্ধু বানাতে পারি না। কারণ এটা কোরআনের মধ্যে লেখা আছে, ইমানদার কখনো কাফেরকে বন্ধু বানাতে পারে না, ইমানদার কখনো বেঈমানকে বন্ধু বানাতে পারে না। এমনকি মুনাফিকের ব্যাপারে বলা হয়েছে, যারা মুনাফিকি করবে, ওয়ালা তাকুম আলা কবরিহি, তারা মারা গেলে তাদের কবরের পারও যাওয়া যাবে না। আশেকদের আওয়াজ কি নেমে গিয়েছে? জবান খুলে বলুন, মুনাফিকদের সঙ্গে কি আমাদের কোনো সম্পর্ক আছে? আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন। হায় হায়, দুনিয়াতে আসার আগেই নবী পাকের আব্বা জান আব্দুল্লাহ তিনি দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে গেছে। আজকে বড় কষ্ট লাগে টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা যারা বলে নবীর আব্বা নাকি কুফুরি অবস্থায় ইন্তিকাল করেছেন। নবীর আব্বা কি কুফুরি অবস্থায় ইন্তিকাল করেছেন? বলতে বলতে আবার এটাও বলে নবীর আম্মা নাকি কুফুরি অবস্থায় ইন্তিকাল করেছেন। এক আমার নবীর উম্মত হইয়া যেই উম্মত আমার নবীর বাবা মা সম্পর্কে এই ধারণা পোষণ করে, সে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেওয়া হোক, কিন্তু সে কখনো মুমিন হতে পারে। রহমাতুল আলামিন যে রেহেমের মধ্যে এসেছেন, যার মধ্যে স্বয়ং রব তার হাবিবুল্লাহকে প্রতিস্থাপন করেছেন, সেই নবীর আম্মা জাহান্নামী। আমি পরিষ্কার ভাষায় বলবো, নবীর আম্মা জাহান্নামী নয়, তোমরা এই ধারণা পোষণ করার কারণে তোমরা জাহান্নামী হবে, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহর হাবিব যখন দুনিয়াতে এসেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের চিরাচরিত প্রথা অনুযায়ী দুধমাতা হিসাবে নিয়োগ দেওয়া হতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমাতুস সাদিয়া তিনি যখন এসেছেন নেওয়ার জন্যে, বাজারের মধ্যে সব সন্তান সবাই নিয়ে গেল, আল্লাহর হাবিব কেবল রয়ে গেল। হালিমাতুস সাদিয়ার যে উষ্টি ছিল সেই উটটা নড়াচড়া করতে পারে না, স্তনের মধ্যে দুধ নাই, জীর্ণ শীর্ণ, একদম দুর্বল। আল্লাহর হাবিব যখন আমার নবীজিকে নিয়ে, যখন মা হালিমাতুস সাদিয়া যখন দাত্রী মাতা হিসাবে আমার নবীকে রিসিভ করলেন, হালিমাতুস সাদিয়া বলেন, যেই উটের মধ্যে আমি চড়ে বসলাম, নবীজিকে নিয়ে বসার সাথে সাথে উটের মধ্যে জোয়ানি এসে গেছে, শুকনা উষ্টির মধ্যে দুধ এসে গেছে।
হারেস বলতেছেন, হারেস হালিমাতুস সাদিয়ার স্বামী বলতেছেন, তুমি কে? বলতেছে আমি তো হালিমা, তোমাকে তো অপরূপ লাগছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমাকে এত বিষয় দিয়েছেন, অনেক লম্বা লম্বা বিষয়, এত বিষয় দেয় না, বেশি লম্বা লম্বা বিষয় দিয়েছেন। একটাতে বললে ওয়াজ শেষ করতে পারবেন না, টাচ টাচ করে যাচ্ছি। এই পর্যন্ত সুর দিয়ে বললে চল্লিশ মিনিট বলতে পারতাম, শুধু বুঝিয়ে দিয়ে যাচ্ছি, টাচ করে যাচ্ছি, নাহলে বলবেন যে হুজুরে কি বিষয় দিলাম, কি ওয়াজ করলো। আমি দেখে আসি নাই, ছাত্র জীবনে যা পড়েছি তাই পড়তেছি, কিছু তো জানা আছে, নাইলে তো ডাবলির গোষ্ঠী আমাকে বাসাই দিত, ঠিক কিনা বলেন? এগুলোকে আমরা পরোয়া করি না। সুন্নিরা দলিলের জোরে কথা বলে, সুন্নিরা দালালির জোরে কথা বলে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, তুমি কে? আমি হালিমা। না, বিশ্বাস করি না, তোমাকে তো সুন্দর লাগছে কেন? ও বুঝেছি, আল্লাহর হাবিবকে তোমার খুলে নিয়েছো, এই বদৌলতে তোমার মধ্যে অপূর্ব লাবণ্যতা ফিরে এসেছে। হ্যাঁ শুনেন, শুধু লাবণ্যতা নয়, আমার স্তনের মধ্যে দুধ ছিল না, আমার সেই সেই আমার সেই নিজের মধ্যে একটা সঞ্চার তৈরি হয়েছে। আমার উষ্টির মধ্যে যে উষ্টি লালন পালন করতাম একদম শুকনা ছিল, এখন এমন দুধ জমেছে, খাইতেও পারি, খাওয়াইতেও পারি, প্রাণ মতো বিক্রি করে সংসার চালাইতে পারি। এটা কার উসিলা? আর বড় করে কার উসিলা? নবীর উসিলায়। এই জন্য আমার যুবক ভাইরা, হালিমাতুস সাদিয়া বলেন, আমি নবীকে নিয়ে ঘরে ঢুকলাম, ঢুকার পরে আমি দেখলাম আকাশের চাঁদ যেন খুলে খুলে আমার ঘরে এসে আলো দিতেছে। বিশ্বাস করেন কিনা জানি না, হালিমাতুস সাদিয়া বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি ঘরের মধ্যে নিয়ে শুইলাম। আমার ঘরের পাশে একটা সুন্দর খেজুর গাছ ছিল এবং পাশে আর একটা গাছ ছিল। দীর্ঘদিন ধরে গাছের ডালগুলো শুকনা মরা। আমি যখন নবীকে নিয়ে শুইলাম, আমি তাকে দেখলাম ওই শুকনা দীর্ঘদিনের শুকনা গাছের মধ্যে আমার আল্লাহ পাতা গজায়া দিছে। আল্লাহু আকবার বলেন। এ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাটিরা, আল্লাহর হাবিব যখন সেই হালিমাতুস সাদিয়ার তত্ত্বাবধানে লালন পালিত হচ্ছেন, তিনি ময়দানের মধ্যে খেলার জন্য গেলেন। হঠাৎ করে আসমান থেকে একজন ফেরেশতা নামলেন, যার নাম হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পরে আল্লাহর হাবিবের সিনা মুবারক বিদীর্ণ করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালবকে সুন্দর করে আস্তে করে বের করলেন, সুন্দর করে হেকমত দিয়ে পরিপূর্ণ করে, হেকমতে কামেলা দিয়ে আল্লাহর হাবিবের সিনা মুবারকটাকে ফেরে ভিতর থেকে রূহ কালবগুলো বের করে হেকমতে কামেলা দিয়ে সুন্দর করে আবার সেই সিনা মুবারকের ভিতরে ঢুকাইয়া দেওয়া হলো। দুনিয়ার জমিনে ওপেন হার্ট সার্জারি করলে বুকের মধ্যে দাগ থাকে, কিন্তু আল্লাহর হাবিবের সিনা মুবারক দুইটা ভাগ করেছে, যাররা পরিমাণ কোনো ব্যথা কিংবা চিহ্ন নাই। হাই রে ও দেওয়ানহাট চট্টগ্রামের বাবা, ওই নবী কি আমাদের মতো? আরো বড় করে বলুন, আরো বড় করে বলুন। আমার নবীকে এমন হেকমতে কামেলা দিছে গো, এমন শৈশবে আমার নবীকে এমন হেকমতে কামেলা আল্লাহ রাব্বুল আলামিন নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। শুধুমাত্র আমার নবী মক্কা নয়, আমার আল্লাহ কয়, ও জিব্রাইল, আমার বন্ধু যদি মক্কা থাকে কোরআন নিয়া মক্কায় যাইবা, নবী যদি হেরা গুহায় থাকে কোরআন নিয়া হেরা গুহার মধ্যে যাইবা, আমার বন্ধু নবী যদি মদিনায় থাকে গো কোরআন নিয়া তুমি মদিনায় যাবে, আমার বন্ধু নবী যেথায় তুমি জিব্রাইল কোরআন নিয়া যাবে সেথায়। হালিমাতুস সাদিয়া বলেন, শুধুমাত্র তাই না, আমি নীরবে নীরবে নবীর শৈশবের বেলায় গো নবীজিকে পর্যবেক্ষণ করলাম, রহমাতুল লিল আলামিনকে আমার ঘরের মধ্যে এনেছি। আমার স্তন হলো দুইটা, কিন্তু আমার আর একটা সন্তান ছিল। রহমাতুল লিল আলামিন আমার যে স্তনের দুধ পান করেছে, হাজার চেষ্টা করেছি আর একটা স্তনের দুধ পান করানোর জন্যে, আল্লাহর হাবিব দ্বিতীয় স্তনটার মধ্যে কোনোদিন মুখ লাগাই নাই। কেন? আমার নবী বুঝাইয়া দিয়ে গেছে, মা আমি যেটাতে খাবো ওই স্তনের দুধে আমি মুখ লাগাবো না, কারণ ওই স্তনের দুধ পান করবে আমার দুধ ভাই। আল্লাহু আকবার বলেন না কেন? এর দ্বারা প্রমাণ হলো নবী ইনসাফওয়ালা। কথা বলেন ঠিক কিনা? কি ওয়ালা? ইনসাফওয়ালা। এত ছোট বয়সে এমন ভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে না, একমাত্র আমার নবী হওয়ার কারণে সম্ভব। কথা বলেন না ঠিক কিনা?
মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন ঘরের মধ্যে শুয়াই, আমার নবীর নিচে যে পাথর আছে গো, ওই পাথর যখন বডির সঙ্গে লাগে, ওই পাথরটাকে আমার আল্লাহ তুলার চাইতে আরো নরম করে দেয়। আলাদা বিছানা বানাই না, যখন পাথরের মধ্যে শোয়াই, ওই পাথর তুলার মতো নরম হয়ে যায়। মাঝে মাঝে বাহিরে নিয়ে যাই গো, যখন বাহিরে নিয়ে যায়, বৃষ্টি বিঘ্নিত সময় যখন আকাশের মেঘমালাগুলো উপরে থাকে, আমি তাকাইয়া দেখলাম আমার নবীজি যেই দিকে যায়, আকাশের মেঘমালা সেই দিকে দাঁড়ায়া নবীর ছায়া দেয়। আমার দেওয়ানহাটের বাবারা, চট্টগ্রামের বাবারা, এই জন্য আমি বলেছি আমার নবী দুনিয়াতে এসেছেন। আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। জোরে বলেন কয়টা? একটা স্লোগান হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ মাবুদ আছে? আল্লাহ কয়জন? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার বলেন। জবান খুলে বলেন আল্লাহ কয়জন? সেজদা বাবার মালিককে। আমার নবী দুনিয়াতে আইসা তিনি সাক্ষ্য দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী বলেন আমি হলাম আল্লাহ দেখার আয়না। নবী হলো আল্লাহর সাক্ষী। সুবহানাল্লাহ কোন গেলে There is no God but Allah. Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। রাসূল বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হলাম আল্লাহর বন্ধু। নবী কি কালিম না হাবিব? আরো বড় করে, নবী কি কালিম না হাবিব? নবী কি সফি না হাবিব? নবী কি নাজি না হাবিব? নবী কি খলিল না হাবিব? নবী কি রুহুল্লাহ না হাবিব? হাবিবুল্লাহ আর কালিমুল্লাহর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে কিনা বলেন? কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে বলে রব্বি আরনি, প্রভু দেখা দাও। আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি উম্মে হানির ঘরে ঘুমায় থাকে, স্বয়ং আল্লাহ আমার নবীকে দেখা দিতে চায়। এত ঘন ঘন ট্রেন আসে? ও।
এক আশ্চর্য জায়গায় দি মাহফিল। আল্লাহু আকবার জোরে বলেন, সবাই আমার সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আমি বলতে চেয়েছি আমার নবী এসেই বললেন, শৈশবে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্য আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহর সমকক্ষ কাউকে মনে রাখা যাবে না। এই দুনিয়াতে আল্লাহর হাবিব এসে পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও দেওয়ানহাটের বাবা, আল্লাহ ছাড়া কি কারো কাছে মাথা নত করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? মাজারে গিয়ে সেজদা করা যাবে? এই জন্য সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে না, সুন্নিরা মাজার জিয়ারত করে, সুন্নিরা নবী রওজা মুবারক জিয়ারত করে। জিয়ারত করা হারাম নয়, জিয়ারত করা হলো সুন্নতে রাসূল, ঠিক কিনা বলেন? এরপর আমার নবী বলছেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। অবশ্যই আন্নি, অবশ্যই আমি, অবশ্যই আমি আল্লাহর রাসূল। শৈশবকালে কথা বলতে বলছেন, শৈশবে যেই নবী এসে কয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল, এতে বোঝা যায় আমার নবীর সঙ্গে কোনো গাদ্দারি চলবে না। আমার নবী, আমার নবী রহমাতুল লিল আলামিন, তিনি নিজের পরিচয় নিজে তুলে ধরেছেন। তোমার মতো মৌলবী নবীরে ডাকলেই কি আর না ডাকলেই কি, আমার নবীজিকে ডাকার জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট, ঠিক কি না? আসমানো হি পর সব নবী রহ গয়ে, আরশে আ हमारा নবী সবসে आओ आ হামারা নবী। হাত তুললে খুশি হব। সবসে বালা আলা হামারা নবী, আপনি মৌলা কা মারা নবী, আপনি हमारा নবী, दोनों आलम का दो ला हमारा नबी, सबसे आओ लाओ आला हमारा নবী। জোরে জোরে করে আল্লাহু আকবার। দুইটা স্লোগান বললাম, তিন নম্বর স্লোগান হলো আমার নবী শৈশবে দুনিয়ার মধ্যে আইসা গো, তিন নম্বর যে স্লোগানটা দিয়েছে, এই স্লোগানটা একজনের কানের মধ্যে লেগেছে। ওই লোকটা হলো নবীর ফুফু আম্মা, যার নাম হলো সুফিয়া। সুফিয়া বলেন, আমি দেখলাম নবী সেজদার মধ্যে পড়া কি জানে গুনগুন করে গান গাইতেছে। আমি আমার কানটাকে নবীর জবান মুবারকের কাছে লাগাইলাম। কেন দেওয়ানহাটের মানুষ নবী নবী করে গো? কেন চট্টগ্রামের মানুষ নবীর জন্য জুলুসে পাগল হয়ে যায়? কেন সুন্নিরা রবিউল আউয়াল মাস আসলে জানে মানে এই রাজপথকে সুন্দর করে বরণ করে? এইবারও জুলুসের মধ্যে দেখলাম হাজার হাজার লাখো মানুষ চট্টগ্রামের অলিতে গলিতে রুট ম্যাপ দেওয়া হয়েছিল, যেই সময় জায়গাটা এর চাইতে দশ গুণ বেশি রুট ম্যাপ পরিণত হইয়া সারা চট্টগ্রাম যেন জশ্নে জুলুসের আওয়াজ উঠে গেছে। আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন না কেন? আমি দেখা বড় আনন্দ লাগলো। ওই দিন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জুলুস করলাম, বড় ভাল লাগলো। কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসায় আওলাদ রাসূল আল্লামা সৈয়দ সাবের শাহ হুজুর কেবলা মুদ্দাজিল আলী হুজুরের নেতৃত্বে কাদরিয়া মাদ্রাসায় মোহাম্মদপুরে জুলুস করলাম। এত গরমের ভিতরে কপাল দিয়ে প্রত্যেকটা মানুষের ঘাম ঝরতেছে, আর এত কষ্টের ভিতরে আশেকরা মুচকি হাসি দিয়া বলতেছে, নবী গো নবী, আমরা জীবন দিয়া দিব আপনি নবীর জন্য। চট্টগ্রামের ইতিহাস প্রমাণ করে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে কয়েকজন আশেক রাসূল মানুষের ভিড়ে পরে মারা গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ যুবকের দল, এতটুকু মাথায় রাখবেন, ফুফু আম্মা বলতেছেন, আমি দেখলাম আমার নবী সাজদার মধ্যে পড়ে আছে, আমার কানটা নবীর শৈশবে নবীর জবান মুবারকের কাছে লাগাইলাম, লাগাইয়া শুনতেছি আমার নবী কিছু বলে না, শুধু একটা ডায়লগ দিয়েছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি। দুনিয়াতে আসার আগেও নবী কয় উম্মতি। মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে তাশরিফ পাই না, সেজদায় পয়রা কয় উম্মতি। পাথরের আঘাত খাইয়া রক্ত মোবারক ঝরায়া কয় উম্মতি। এখনো আশেকরা তাকায়া দেখে নবী রওজা মোবারকে পয়রা কান্দে উম্মতি। ওই কবরে যখন যাইবা সেখানেও আমার নবী আসে না নাই? হাসরের ময়দানে কেউ কাউকে যখন চিনবে না গো, সেই ময়দানেও নবী কাঁদবে উম্মতি উম্মতি বলিয়া, শুধু একটা কথা বলবে, আল্লাহ জান্নাত জাহান্নাম বুঝি না, শুধুমাত্র আমার উম্মতকে আমারে দিয়া দাও, আমার উম্মত আমারে দিয়ে দাও। রব্বি হাবলি ইয়া উম্মত, ও আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, বন্ধু রাজি আমি আল্লাহ রাজি, বন্ধু খুশি আমি আল্লাহ খুশি। বড় করে বলুন সুবহানাল্লাহ। নবী আমার এমন একটা সময় দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, ঈসা রুহুল্লাহকে যখন আমার আল্লাহ চতুর আসমানে উড়াইয়া নিয়ে গেছে গো, পাঁচশো বছর পর্যন্ত দুনিয়াতে কোনো নবী নাই, রাসূল নাই। দুনিয়ার মানুষ বড় বিপদে চলে গেছে। পাঁচশো বছর পর আমার আল্লাহ মায়া করে দুনিয়াতে এমন নবী পাঠাইছে, যেই নবীজি সব নবীদের নবী, সব নবীদের, কোনো সন্দেহ? আসমানু হি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা।
सबसे आला हमारा नबी सबसे आह क्या खबर कितने तारे खिले छुप गए, पूर्ण डूबे ना डूबा हमारा नबी। मोरा नबी सबसे बाला हुआ हमारा।